আজ আপনাদের সঙ্গে আলোচনা করব জামায়াত যে ৮টি দল নিয়ে নির্বাচনীয় জোট করার চেষ্টা করছে, তারা কোন নির্বাচনে কতটা সিট পেয়েছে এবং সেই দলগুলোকে আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীরের দল, তারা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত একটা সিট কোথাও থেকে পায়নি, যদিও তারা বড় বড় হুঙ্কার ছাড়ে রাজনৈতিক মাঠে এসে। দ্বিতীয়ত বাংলাদেশ খেলাফত মজলিস, এককভাবে কখনো তারা একটা সিটও বাংলাদেশের পূর্ববর্তী ঘটে যাওয়া নির্বাচনগুলোতে পায়নি, ধরে নিতে পারেন তাদের জনপ্রিয়তা মোটামুটি শূন্যের কোটায়। তৃতীয়ত নেজামে ইসলাম পার্টি, তারা তো ৫০টি আসনে প্রার্থী দিতে পারেনি কখনো, নির্বাচনের বিজয় তো থাক দূরের কথা। নিজামে ইসলাম পার্টি নামক একটি দল আছে, এই কথাটা বাংলাদেশের 99.99% মানুষ জানেই না। চতুর্থত বাংলাদেশ খেলাফত আন্দোলন, এরকম দল বাংলাদেশে আছে বলে আমি নিজেও আগে জানতাম না। তারা বাংলাদেশের কোন অবস্থানে আছে এই প্রেক্ষাপটটা বলার আর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এখন পর্যন্ত এটাই জেনে রাখেন যে তাদেরও জনপ্রিয়তা একেবারে শূন্যের কোটায়। পঞ্চমত জাতীয় গণতান্ত্রিক পার্টি, এরকমের একটা দল বাংলাদেশে আছে, বাংলাদেশের একজন সচেতন নাগরিক হয়ে আমি জানতাম না। হয়তো এই দলটি এমন হতে পারে, এই দলের প্রধান হচ্ছে যিনি, তার স্ত্রী হচ্ছেন দ্বিতীয়, তার বাসা হচ্ছে এই দলের কেন্দ্রীয় কার্যালয় এবং তার সন্তানরা হচ্ছে এই দলের সমর্থক। ষষ্ঠ বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, এরকম নামে বেনামে বাংলাদেশে অনেকগুলো দল রয়েছে যাদের মূল কাজ হচ্ছে শুধু দলের নামটা নিবন্ধন করা। সারা বাংলাদেশে ২০ জন ভোটার আছে বলে আমার মনে হয় না এই দলের পক্ষে। আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে মতামত দিতে পারেন। সপ্তমত যে দলটি আছে সেটা হচ্ছে খেলাফত মজলিস। এই ধরনের জাদুঘর থেকে নিয়ে আসার নামগুলো আমি কখনোই শুনিনি, আপনারা শুনেছেন কিনা অবশ্যই জানাবেন। এমন জোট বাংলাদেশে ইতিপূর্বে কেউ কখনো করেনি। বাংলাদেশ নামক রাষ্ট্রে এ সকল দল আছে বলে বাংলাদেশের সাধারণ বিবেকবান মানুষ বলতেও পারবে না। এই ধরনের ফেতনাবাজদেরকে আল্লাহ তাআলা হিদায়াত করুক এবং তাদের ফেতনা থেকে আমাদেরকে মুক্ত রাখুক। আমিন, আমিন, আমিন।